গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান। নাই দেশ-কাল-পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি, সব দেশে, সব কালে, ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারী দুয়ার খোলো, ক্ষুদার ঠাকুর দাঁড়ায়ে পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারী খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা-টাজা হয়ে যাব নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনি তো সাত দিন। সহসা বন্ধ হল মন্দির, ভুকারি ফিরিয়া চলে, তিমির রাত্রি, পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ভুকারি ফুকায় কয়, ঐ মন্দির পূজারী, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিন্নি আছিল, অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজাজির চিন, বলে বাবা, আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়া সাত দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা, ভুখা আছো মর্গে, ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, ৮০টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনি বাবুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেয়া আছে দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ডেরা গাহে স্বার্থের জয়। মানুষের ঘৃণা করি ওকারা কোরআন বেদ বাইবেল চুমিছে মরি মরি। অমুক হইতে কিতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কিতাব সেই মানুষের মেরে। পূজিছে গ্রন্থ ভণ্ডের দল, মূর্খরা সব শোনে।
মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম, দাউদ, ঈসা, মুসা, ইব্রাহিম, মুহাম্মদ, কৃষ্ণ, বুদ্ধ, নানক কবি বিশ্বের সম্পদ। আমাদের এরা পিতা পিতামহ এ আমাদের মাঝে, তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে বাজে রাজে। আমরা তাদেরই সন্তান, জাতি, তাদেরই মতন দেহ। কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। হেসো না বন্ধু, আমার আমি সে কত অতল অসীম, আমি কি জানি কে জানে কে আছে আমাতেই মহামহিম। হয়তো আমাতে আসিছে কল্কি, তোমাতে মেহেদি ঈশা। কে জানে কাহার অন্ত ও আদি, কে পায় কাহার দিশা। কাহারে করিছ ঘৃণা তুমি ভাই, কাহারে মারিছ লাথি, হয়তো উহারই বুকে ভগবান জাগিছে দিবারাতি। অথবা হয়তো কিছুই নহে সে, মহান উচ্চ নহে, আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে। তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয়, ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয়। হয়তো ওই হারি ঔরসে ভাই উহাই কুটির বাসে, জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে। যে বাণী আজিও শোননি জগৎ, যে মহাশক্তি মহাশক্তি ধরে, আজিও বিশ্ব দেখিনি, হয়তো আসিছে সে এরই ঘরে। ওকে চণ্ডাল চমকাও কেন, নহে ও ঘৃণ্য জীব, ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব। আজ চণ্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট, তুমি কাল তার অর্ঘ্য দানিবে করিবে নান্দি পাঠ। রাখাল বলিয়া কারে কর হেলা, ও হেলা কা আহারে বাজে, হয়তো গোপনে ব্রজে গোপাল এসেছে রাখাল সাজে। চাষা বলে কর ঘৃণা, দেখো চাষা রূপে লুকায় জনক বলরাম এলো কিনা। যত নবী ছিল মেষের রাখাল, তারাও ধরিল হাল, তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল। দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিণী। তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায় তাকে চিনি?
তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে, দাড়ি দিয়ে তাই মার দিলে তুমি, সে মার রহিল জমা। কে জানে তোমার লাঞ্ছিতা দেবী করিয়াছে কি কিনা ক্ষমা। বন্ধু, তোমার বুক ভরা লোভ, দু চোখের স্বার্থ ঠুলি, নতুবা দেখিতে তোমারই সেবিতে দেবতা হয়েছে কুলি। মানুষের বুকে যেটুকু দেবতা, বেদনা মথিত সুধা, তাই লুটে তুমি খাবে পশু, তুমি তা দিয়া মিটাবে ক্ষুধা। তোমার ক্ষুধার আহার তোমারই মন্দোদরী জানে, তোমার মৃত্যু বাণ আছে তব প্রাসাদের কোনখানে। তোমারই কামনা বাণী যুগে যুগে পশু ফেলেছে তোমার মৃত্যু বিরটে টানি।